একটা সময় নেইমারের ছায়া হয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলের নেক্সট সুপারস্টার হিসেবে তাকে মূলত ধরা হয়েছিল এবং কি সুপারস্টার হয়ে দেখিয়ে দিয়েছেন ভিনি। তবে তা ব্রাজিলের হয়ে নয়, বরং রিয়াল মাদ্রিদের হয়ে। ব্রাজিলের হয়ে এখন পর্যন্ত ৩৬ ম্যাচে ৫ গোল করা এই ভিনি আর যত যাই হোক অন্তত তাকে ব্রাজিলের সুপারস্টার বলা কিছুটা হলেও হাস্যকর। অথচ রিয়াল মাদ্রিদের হয়ে চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। মৌসুমে ইতিমধ্যে দুটি হ্যাটট্রিক করেছেন তিনি, ১৭ ম্যাচে করেছেন ১২ গোল। তবে জাতীয় দলের হয়ে তার পারফরমেন্স একেবারেই ভিন্ন। ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্বে এখন পর্যন্ত ৭ ম্যাচ খেলে একবারও গোলের দেখা পাননি তিনি। গোলের সহায়তা করতে পেরেছেন মাত্র একটি বার। ২০১৯ সালে ব্রাজিলের জাতীয় দলের জার্সিতে অভিষেক হয়েছিল ভিনিসিয়াস জুনিয়রের, যাকে তখন বলা হতো ব্রাজিল ফুটবলের আগামী দিনের ভবিষ্যৎ তারকা। ইতিমধ্যে জাতীয় দলের হয়ে ৫ বছর পার করে ফেলেছেন তিনি, খেলেছেন ৩৬টি ম্যাচ, কিন্তু গোল সংখ্যা একেবারেই হতাশাজনক, করেছেন মাত্র ৫টি গোল। এর ঠিক বিপরীতে রিয়াল মাদ্রিদের জার্সিতে গত ৩ মৌসুমে প্রতিটিতেই ২০টির বেশি গোল করেছেন ভিনি। ক্লাব পর্যায়ে এমন ধারাবাহিক ও দুর্দান্ত ফর্মে থাকা সত্ত্বেও জাতীয় দলের জার্সিতে তার পারফরমেন্স যেন অনেকটাই মলিন হয়ে যায়। গোল সংখ্যা তার প্রতিভার প্রতি সুবিচার করে না, অথচ ভিনির এই ব্যর্থতা নিয়েই মূলত প্রশ্ন তোলার সুযোগ করে দেয়। যদিও উরুগুয়ের বিপক্ষে সর্বশেষ ম্যাচে ব্রাজিলের আক্রমণ ভাগে সবচেয়ে উজ্জ্বল ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। পুরো ম্যাচে তার গতি, ড্রিবলিং এবং দৃষ্টিনন্দন খেলার কারণে তিনি চোখে পড়ার মতো পারফরমেন্স করেছিলেন। তবুও তিনি ফিনিশিং এর অভাবে সফল হতে পারেননি। না তিনি গোল দিতে পেরেছিলেন, না একটি ভালো গোলের সুযোগ তৈরি করে দিতে পেরেছিলেন। এবং কি এর আগে ভেনেজুয়েলার বিপক্ষে ১-১ গোলের সমতায় শেষ হওয়া ম্যাচে দারুণ খেলেছিলেন ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু ফিনিশিং এর ব্যর্থতার কারণে তিনি ৩টি পরিষ্কার সুযোগ পেয়েও গোল করতে পারেননি। এর মধ্যে একটি শর্ট পোস্টে লেগে ফিরে আসে, পরে পেনাল্টি মিস করে নিজের এবং দলের হতাশা আরও বাড়িয়ে দিয়েছিলেন। অবাক করার মতো ব্যাপার হলো, উরুগুয়ের বিপক্ষে ম্যাচে ব্রাজিলিয়ান ফুটবলারদের পারফরমেন্স নিয়ে একটি রেটিং তৈরি করেছিল সংবাদ মাধ্যম গোল। সেখানে সর্বোচ্চ ৮ রেটিং পেয়েছেন গোল করা ডিফেন্সিভ মিডফিল্ডার জেরসন। ১০-এর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ৭ নম্বর পেয়েছেন এই ভিনিসিয়াস জুনিয়র। ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালহায়েসকে দেওয়া হয়েছে ৭ রেটিং, যেখানে রাফিনিয়া, গিমারেজ, স্যাভিনহোকে দেওয়া হয়েছে ৬ করে। এই রেটিং দেখে স্পষ্ট হয় যে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের অন্যতম সেরা পারফর্মার ছিলেন, অথচ যখন গোল করার সময় আসে তখনই যেন ভিনিকে খুঁজে পাওয়া যায় না।